হাসপাতালের নিরাপত্তা বাড়াতে বৃহস্পতিবার সকাল সাড়ে 11টার দিকে সুপার স্পেশালিটি হাসপাতালে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করল পুলিশ। বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা, হাসপাতালের deputy super Arindam Roy, Balurghat nursing training স্কুলের প্রিন্সিপাল অনিন্দিতা দাস সহ অন্যান্যরা। মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়গুলি নিয়ে বৈঠক হয়। হাসপাতালের সিকিউরিটি বাড়ানো সহ একাধিক বিষয়ে বৈঠকে উঠে আসে। এখন থেকে প্রতি মাসে এই বৈঠক হবে বলে জানানো হয়েছে। এদিকে এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
টিম তাদের daily at least twice or thrice visit, পাশাপাশি আমাদের থানার যে আরটি গাড়ি তার ভিজিট, এই জিনিসগুলো সুনিশ্চিত করা, পুলিশ যে ক্যাম্প আছে আমাদের সেই ক্যাম্পের স্ট্রেংথটা স্ট্রেংথেন করা, এই টোটাল বিষয়গুলোর উপর সিকিউরিটি রিলেটেড যে বিষয় সেই বিষয়গুলোর উপর ডিসকাশন হয়েছে। আজকে যেগুলো এখনও হয়নি সেই জিনিসগুলো আমরা পেয়েছি, এগুলো আমরা মিনিটস হিসাবে উপরে ফরওয়ার্ড করব। নেক্সট 14 দিন পর আবার আমাদের লেভেলে একটা রিভিউ মিটিং হবে, সেখানে যে জিনিসগুলো আমাদের এরপরে করা প্রয়োজন সেই জিনিসগুলো আমরা নিশ্চয়ই সেখানে ডিসকাস
এটা কি প্রতি মাসে এখন কি একবার করা হবে?
Fortnightly, every fortnightly senior officer level থেকে এই মিটিংটা কোঅর্ডিনেট করা হবে।
আর হাসপাতালে কি
স্যার, এখনো অবধি কি দেখলেন, আলোর কোথায় কোথাও অভাব রয়েছে বা সিসি ক্যামেরা কোথায় কোথাও?
আমরা অলরেডি হসপিটাল কর্তৃপক্ষ তাদেরকে সঙ্গে নিয়ে 2 থেকে 3 দফায় ভিজিট করেছি এবং ভিজিট করে বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলো গ্রে এরিয়া রয়েছে সেখানে আমরা লাইটের জন্য প্রপোজাল পাঠিয়েছি, পাশাপাশি সিসিটিভির যে রিভিউ সেটাও করে আমরা প্রপোজাল পাঠিয়েছি।
স্যার, আপনি এর আগে মধ্যরাতেও এসে হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখেছেন, আজকে আবার আলোচনা করলেন নার্সদের সঙ্গে, তো হাসপাতালে কি কোনো খামতি রয়েছে? নিরাপত্তা?
খামতি সেইভাবে খামতি বলা যাবে না, কিছু কিছু লুপহোলস আছে, সেই লুপহোলসগুলো কোথায় আছে সেগুলোকে আইডেন্টিফাই করা এবং সেগুলোকে দূর করাটাই হচ্ছে আমাদের এই মিটিং এবং এই ফ্রিকোয়েন্ট ভিজিটগুলোর টার্গেট।
আর এমনি কি নতুন কি কি অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে না নিরাপত্তার জন্য, সিসিটিভি বা কিছু?
সিসিটিভি থাকছে, ভিজিটার্স লগবুকের সাজেশনস দেওয়া হয়েছে, সাফিসিয়েন্ট লাইটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, প্রচুর জঙ্গল হয়ে গেছিলো সেই জঙ্গলগুলো ক্লিন করানো হয়েছে, আর কিছু ডেজার্টেড কোয়ার্টার আছে সেই কোয়ার্টারগুলোকে আইডেন্টিফাই করা হচ্ছে। তো প্রাচীর ভেঙে গেছে সেটার প্রপোজালও ওনারা আমাদেরকে দিয়েছেন, সেটাও আমরা কনসার্নড অথরিটির কাছে ফরওয়ার্ড করব। তো আলটিমেটলি এবং পুলিশ ক্যাম্প যেটা আমাদের আছে তার স্ট্রেংথটাকে স্ট্রেংথেন করা এবং ভিজিট যেটা আছে লোকাল পিএসের মাধ্যমে এবং লোকাল উইনার্স টিমের মাধ্যমে সেটাকে আমরা আরও বেশি ফ্রিকুয়েন্ট করব। Thank you.
একটা মিটিং হলো, সেই সব বিষয়গুলো একটু যদি বলেন, কি কি হাসপাতালে প্রয়োজন আছে নিরাপত্তার বিষয়গুলো?
আমাদের যে আলোচনা হলো ডিটেলে, একেবারেই সদর্থক আলোচনা, এবং আবার 14 দিন বাদে আমরা যে আলোচনা হলো তার কতটা এগোতে পারছি, আগামী 14 দিনে আবার পরেই আবার বসছি। খুব তাড়াতাড়ি আমরা জিনিসগুলোকে স্ট্রেংথেন করে নিতে পারবো যেগুলো লুপহোলস আছে।
এমনি নিরাপত্তার জন্য পুলিশি এগুলো কোনো কিছু আপনারা জানিয়েছেন যে আরও পুলিশের দরকার আছে?
ডিটেল পিকচার আমরা সব পুলিশ পার্সোনালদের সাথে আলোচনা করেছি, অথরিটির সাথে আলোচনা করেছি। সেগুলো আপনারা গ্র্যাজুয়ালি ওয়াকিবহাল হবেন এবং জানতেও পারবেন কতটা উন্নতি হচ্ছে, কতটা কি।
স্যার, হাসপাতালে কতগুলো কোয়ার্টার আছে যারা এখন ডাক্তারবাবু থাকছেন?
হ্যাঁ, সেটা ডিটেল পিকচারটা আমরা নিয়ে আলোচনা করছি। কিছু কিছু জায়গায় ফাঁকা রয়েছে, আর স্টাফের তো কোয়ার্টারে তো একটু তো প্রবলেম থাকেই সব জায়গায়। হ্যাঁ, তবে অনেকটাই সদর্থক, অনেকটাই পজিটিভ। ঠিক আছে।